কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কলকাতা থেকে সতেরো কিলোমিটার দূরে হুগলির কোন্নগরে আট বছর বয়সী একটা বাচ্চা ছেলে, যার নাম শ্রেয়াংশু। শ্রেয়াংশুকে দেখার জন্য তার খুড়তুতো দিদি যখন তার ঘরে গেল, তখন দেখতে পেল শ্রেয়াংশু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, হাতের শিরা কাটা। কে বা কারা তার মুন্ডুটাকে ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ ঘাড় মটকে দিয়েছে এবং শরীরের অনেক জায়গায় আঘাতের চিহ্ন। শ্রেয়াংশুকে অমানবিকভাবে খুন করা হয়েছে এবং তার সারা ঘরে রক্তের বন্যা বইছে। মেঝের ওপর একটা ছুরি পাওয়া গিয়েছিল। ওই ঘরে উচ্চস্বরে টিভি চলছিল। হত্যাকারী চাইছিল আওয়াজ যাতে বাইরে না যায়। যখন পুলিশ ওইখানে পৌঁছায়, ডেড বডির এমন অবস্থা দেখে সবার মনে একটাই প্রশ্ন আসছিল, একটা বাচ্চা ছেলে কি এমন অপরাধ করেছিল যে তাকে খুন হতে হলো? হত্যাকারী চাইছিল কোনো রকমভাবেই যেন শ্রেয়াংশু বেঁচে না যায়। এই দৃশ্য দেখে শ্রেয়াংশুর বাবা মা কাঁদতে কাঁদতে তাদের অবস্থাও শোচনীয় হয়ে পড়ে। পুলিশ তদন্ত শুরু করে দেয়। কল রেকর্ড ও এলাকার সমস্ত সিসিটিভি ক্যামেরা চেক করতে থাকে। সিসিটিভি ক্যামেরা থেকে যে তথ্য পাওয়া যায় তা দেখে সকলের চোখ কপালে উঠে যায়।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
শ্রেয়াংশুর বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটা বেসরকারি সংস্থায় কাজ করতেন এবং শ্রেয়াংশুর মা শান্তা শর্মা ছিলেন হাউসওয়াইফ। এদের বিয়ের দশ বছর হয়েছিল এবং তাদের একটি পুত্র সন্তান ছিল যে ক্লাস ফোরে পড়ত। পুলিশ তদন্ত শুরু করে শ্রেয়াংশুর বাড়ি থেকেই এবং জানতে পারে ঘরের সমস্ত জিনিস ঠিকঠাক আছে, কিছুই চুরি হয়নি। তাদের বাড়িতে একটা কুকুর ছিল যে অচেনা ব্যক্তি দেখলেই ঘেউ ঘেউ করত। কিন্তু প্রতিবেশীদের কাছ থেকে জানা যায় ওই দিন কুকুরটি কোনো আওয়াজ করেনি।
বাড়িতে আপনার তো পোষ্য কুকুর রয়েছে।
আনকমন লোককে দেখে চিৎকার করে ওইটা।
যেহেতু শ্রেয়াংশুদের বাড়িতে কোনো চুরি হয়নি, কুকুর চিৎকার করেনি, এই দুটি ব্যাপার একদিকেই ইশারা করে খুনি বাইরের কেউ না, পরিচিত কেউ। পুলিশ শ্রেয়াংশুর বাবা মা, প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের ফোন নম্বর নেয় যাতে কোনো তথ্য উদ্ধার করতে পারে। কিন্তু তাদের কাছ থেকে পুলিশ কোনো তথ্য উদ্ধার করতে পারে না। পুলিশ ওই এলাকার সিসিটিভি ক্যামেরা চেক করতে থাকে এবং দুটো থেকে চারটের মধ্যে কারা কারা ওই এলাকায় গেছে, কে কে এসছে, সেই সমস্ত তথ্য সিসিটিভিতে তারা দেখতে পায়। সিসিটিভি ক্যামেরায় পুলিশ দেখতে পায় মাস্ক পরা এক মহিলাকে।
তার হাঁটাচলা এবং ভাবভঙ্গি দেখে পুলিশের সন্দেহ হয়। পুলিশ ভিডিও ফুটেজটি শ্রেয়াংশুর মাকে দেখায়। শ্রেয়াংশুর মা চিনি না বলে, কিন্তু শ্রেয়াংশুর বাবা পঙ্কজ ভিডিও দেখেই মহিলাটিকে চিনে ফেলে। ওই মহিলা শান্তার খুব কাছের বান্ধবী ইসরাত পারভিন, যে কিনা শ্রেয়াংশুদের বাড়িতে সচরাচর যাওয়া আসা করত, যাকে শ্রেয়াংশু মাসি বলে ডাকত। পুলিশের সন্দেহ হয় শ্রেয়াংশুর বাবা পঙ্কজ ও ইসরাতের মধ্যে কোনো অবৈধ সম্পর্ক নেই তো। এই কারণে পুলিশ পঙ্কজের কল রেকর্ড চেক করে, কিন্তু কল ডিটেলস চেক করে দেখা যায় সেই রকম কোনো কথাই এদের মধ্যে হয়নি। এরপর পুলিশ যখন ইশরতের কল রেকর্ড চেক করে তখন ঘটনা নতুনভাবে মোড় নেয়। যেদিন শ্রেয়াংশু খুন হয়েছিল সেদিন ইশরতের ফোন একটা থেকে রাত আটটা পর্যন্ত অর্থাৎ সাত ঘন্টার জন্য সুইচ অফ ছিল। ইশরতের একটা নম্বরে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা হতো, এমনকি রাত একটা দুটো পর্যন্ত কথা হতো। পুলিশ যখন নম্বর চেক করলো তখন সবাই অবাক হয়ে গেল, কারণ ওই নম্বরটি আর কারো নয়, শ্রেয়াংশুর মায়ের নম্বর ছিল, যেই নম্বরে ইশরত প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলতো। তারপর পুলিশ তাদের দুজনের হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করে এবং যেটা দেখে সেটা পুলিশ কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। চ্যাট দেখে মনে হচ্ছিল তারা বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড। এছাড়াও তারা নিজেদের মধ্যে নগ্ন ছবিও শেয়ার করেছে। শ্রেয়াংশুর মার সাথে ইশরতের অ্যাফেয়ার চলছিল। আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন উঠছে যে একটা মেয়ে আর একজন মেয়ের সাথে অ্যাফেয়ার কিভাবে সম্ভব? সেই উত্তর ভিডিওর শেষে পাবেন। পুলিশ আশেপাশের প্রতিবেশীদের কাছে খোঁজ নেয় যে অ্যাফেয়ারের ব্যাপারে তারা কিছু জানে নাকি। উত্তর আসে না। শান্তা ও ইশরত সচরাচর একে অপরের বাড়িতে যাওয়া আসা করত। সবাই ভাবত পরস্পর দুজনেই খুব ভালো বন্ধু। পুলিশ পঙ্কজ অর্থাৎ শ্রেয়াংশুর বাবাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, আমি জানতাম আমার স্ত্রী সমকামী, কিন্তু লোক লজ্জার ভয়ে ও সন্তানের কথা চিন্তা করে কোনোদিন প্রকাশ করিনি। এবার প্রশ্ন হলো, এসবের সাথে শ্রেয়াংশুর মার্ডারের কি সম্পর্ক আছে? ইশরতের ফোন শ্রেয়াংশুর মার্ডারের সময় সুইচ অফ ছিল এবং ওই সময় ইশরতকে সিসিটিভি ক্যামেরায় ওই গলিতেই দেখা গিয়েছিল। পুলিশ সন্দেহবশত প্রথমে ইসরত এবং পরে শ্রেয়াংশুর মা শান্তাকে গ্রেপ্তার করে। ইন্টারোগেশনে শান্তা নিজে স্বীকার করে যে সেই তার নিজের ছেলেকে খুন করেছে এবং ইসরত এই কাজে তাকে সাহায্য করেছে। এই ঘটনা শোনার পর পুলিশের পায়ের তলার মাটি সরে যায়। পুলিশ বুঝে উঠতে পারে না একজন মা কিভাবে তার নিজের সন্তানকে খুন করতে পারে। এবার প্রশ্ন হলো, সে এত বড় জঘন্য অপরাধটা কেন করলো? কি স্বার্থ ছিল এই খুনের পিছনে? একদিন শ্রেয়াংশু স্কুল থেকে বাড়ি ফিরে দেখে তার মা শান্তা এবং ইসরত দুজনেই বিছানার উপরে আপত্তিকর অবস্থায়। তারা কাম উন্মাদনায় এতটাই বিভোর ছিল যে সব কিছু ভুলে গিয়েছিল। কটা বাজে, ঘরের দরজা বন্ধ আছে কি নেই, ছেলের স্কুল ছুটির ব্যাপারটাও তাদের মাথায় ছিল না। সে মোটামুটি এটা বুঝতে পারে তার মা যেটা করছে সেটা খারাপ কাজ। একবার কল্পনা করে দেখুন তো, একটা আট বছরের শিশু মনে এর কি প্রভাব পড়তে পারে। এরপর থেকেই শ্রেয়াংশুর তার মায়ের প্রতি রাগ ও অভিমান দেখাতে থাকে, কারণ সে ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। শান্তার মনেও সবসময় একটা ভয় কাজ করত, যদি এই ব্যাপারটা শ্রেয়াংশু সবাইকে জানিয়ে দেয় তখন কি হবে, সমাজে সে আর মুখ দেখাতে পারবে না। তাই শান্তা এবং ইসরত ঠিক করে শ্রেয়াংশুকে পৃথিবী থেকে সরিয়ে দিলেই সব সমস্যার সমাধান হবে। ভাবতে পারছেন কত বড় জঘন্যতম সিদ্ধান্ত এরা নিয়েছিল। একবারও চিন্তা করল না তার সন্তানটির কথা। সমকামিতাই কি এদের কাছে বড় হলো? শ্রেয়াংশুর মা প্রথমে শ্রেয়াংশুকে চুলের মুঠি ধরে দেয়ালে বারংবার আঘাত করে, তাতেও মন না ভরলে টেবিলের উপরে মারতে থাকে। তারপর ভারী পিতলের মূর্তি দিয়ে মাথায় আঘাত করে, এতেও তার মন ভরে না। তাই সে রান্নাঘর থেকে চাকু নিয়ে এসে হাতের শিরা কেটে দেয় এবং প্রতীক্ষা করতে থাকে যতক্ষণ না তার মৃত্যু হয়। বন্ধুরা, এই কেসটা স্টাডি করতে গিয়ে শেষ পর্যন্ত আমি আমার চোখের জলকে আটকে রাখতে পারি না। সমাজে এমন ঘটনা সত্যি কোনো দিনও কোনোভাবেই কাম্য নয়। সমাজে ঘটে যাওয়া বিভিন্ন রকম ক্রাইম এবং মার্ডার মিস্ট্রি নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি আরও ভিডিও আছে, আপনারা অবশ্যই একবার ভিজিট করে আসুন। আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।